আসসালামু আলাইকুম। আমি আছি অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নের ধলিরগাতি গ্রামে। ঘুরতে ঘুরতে এই অভয়নগর উপজেলার যে উপজেলা দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই ধলিরগাতি গ্রামে আসলাম। আর এই গ্রামের রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে একটা সুন্দর একটা জায়গা পেলাম। আমি আসলে সুন্দর জায়গাগুলো আপনাদেরকে শেয়ার করছি। আসলে প্রকৃতির প্রেমে পড়ার মতন একটা জায়গা। আপনাদেরকে জায়গাটা একটু শেয়ার করি। মাঝে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আশাশুনিতে রাস্তার দুই পাশে অসংখ্য নিম গাছ, আর এখন যেখানে আসলাম এখানে রাস্তার পাশে আছে অসংখ্য পরিমাণ খেজুর গাছ। এখানে অনেকগুলো খেজুর গাছ আছে। এই খেজুর গাছগুলো দেখে একটু অবাক হলাম যে আসলে ওই যে যশোর এলাকায় যেমন খেজুরের গুড় পাওয়া যায় খাজুরিয়া এলাকায়, ঠিক ওই ধরনের এখানে খেজুরের বাগান বলা যায় এটা। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে থাকুন। এই যে দেখেন রাস্তাটা একটু চিকন, কিন্তু রাস্তার দুই পাশে মেলাগুলো খেজুর গাছ। এইভাবে যতদূর যাচ্ছি ততদূর খেজুর গাছ, আর সামনেও যেখানে তাকাচ্ছি শুধু খেজুর গাছ। এখন অবশ্য খেজুরের রস গাছে নাই, কারণ 2-1 মাস আগেই হচ্ছে খেজুরের রস শেষ হয়ে গেছে। তারপরেও এইখানে এই পরিবেশে এই গাছগুলো দেখা বোঝা যাচ্ছে যে এখানে যখন খেজুর গাছ কাটা হয়েছে তখন ভালো এখানে খেজুরের রস পাওয়া গেছে। আপনাদেরকে একটু দেখাই। এখানে যতদূর তাকানো যায়, এই যে যেদিকে তাকানো যায় শুধু খেজুরের বাগান। রাস্তার দুই পাশে সুন্দরভাবে খেজুরের গাছ লাগানো হয়েছে। আসলে এগুলো দেখেই মনটা ভরে যায়। সাথে দু একটা তাল গাছও আছে, কিন্তু খেজুর গাছ বেশি এখানে। আর রাস্তার এই দুই পাশে ধান, যে ধান দেখিয়েছিলাম, আসলে এখন ইরি ধানের সময়, ইরি ধান ওঠার শেষ শেষ মুহূর্ত। এখানেও দেখেন বিপুল পরিমাণে ধান, পাকা ধান পেকে হালকা সোনালি রূপ ধারণ করেছে ঠিক এই এলাকায়ও। আবার সবুজের মাঝে হালকা সোনালি। এইখানেও যতদূর দেখা যাচ্ছে সব ধান গাছ আছে। আবার রাস্তার এই সাইডেও যা দেখছি কিছু ধান এখানে কিন্তু কেটে রাস্তায় রাখছে। এই যে ধান, এই যে রাস্তার পাশে দেখেন ধান কেটে রাখছে। আর এইখানে সবুজ ধান, সবুজ ধান ক্ষেত দেখেন, যেদিকে তাকায় সবুজ ধান ক্ষেত। আর ওই যে ধান খেতে শালিকের কিচিরমিচির ডাক আছে। পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছে। আর দেখেন আমাদের ছোটোকালে কিন্তু ঝিঝি পোকা ধরেছি। এই দেখেন ঝিঝি পোকা, প্রচণ্ড রৌদ্রে ঝিঝি পোকা উঠছে। আসলে এগুলো এই ক্যামেরায় আসতেছে না, এজন্য দুঃখিত। তবে পাখিগুলো দেখা যাচ্ছে, পাখিগুলো কিন্তু তাদের পোকা খেয়ে তাদের জীবিকা নির্বাহ মানে জীবন বাঁচাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই গাছতলায় অপরূপ সুন্দর, সেটা হচ্ছে খেজুর গাছ। কি পরিমাণ খেজুর গাছ। সামনে এগিয়ে যাব, সামনে আরও হয়তো ভালো কিছু দেখতে পাবো। দেখেন যেদিকে তাকায় শুধু খেজুর গাছ। এই খেজুর গাছ কাটার একটু ইয়ে দেখি, এই যে ছোট ছোট গাছেও কিন্তু, এই যে এত ছোট গাছেও কিন্তু খেজুরের রস হয়েছে।
দেখেন কি সুন্দর, এখানে এই রোড দিয়ে ভ্যান বেশি চলাচল করে। আর বাংলাদেশের বর্তমান ভ্যানগুলো, বেশি অংশ ভ্যানগুলো কিন্তু মোটর চালিত ভ্যান, যেগুলো সরি ব্যাটারি চালিত ভ্যান, যে ভ্যানগুলো এই রোডে বেশি দেখা যায়। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, তারা ঠিক এমন প্রকৃতির মাঝে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা।